সবাইকে জানাই শুক্রবার স্পেশাল ভিডিওতে স্বাগত। সো গাইস, আজকে ভিডিওতে দেখাবো আমরা শুক্রবারে কি কি করলাম। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু গাইস অনেক স্পেশাল, কারণ আজকের ভিডিওটা শুক্রবারের ভিডিও। আর আমরা সবাই দুপুরবেলা জুম্মার নামাজ পড়ে সবাই বের হয়ে পড়েছি। তারপর আমরা একটু গেলাম পাঁচপুকুরের দিকে। তারপর আমরা কিছুক্ষণ পাঁচপুকুরে গিয়ে একটু আড্ডা মারলাম এবং দু একটা ছবি উঠলাম। তার কিছুক্ষণ পরে আমাদের কাছে আসলো আমাদের বড় ভাই মাস্টার ভাই। আর কিন্তু হ্যাঁ গাইস, আজকের আকাশটা অনেক সুন্দর হয়েছিল, আপনারা দেখতেই পারছেন। তারপর আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি একটু দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তারপর বিকালের দিকে আমরা বের হয়ে পড়লাম মালঞ্চির উদ্দেশ্যে এবং আমরা মালঞ্চিতে গিয়ে একটু মজা করলাম। এদিকে আমার মাস্টার ভাইয়া তার ভিডিওর ক্লিপ নিচ্ছিল। আর হ্যাঁ গাইস, ভালোই লাগতেছিল, বিকালের দিক বের হয়েছি। তারপর আমরা ফাইনালি এখান থেকে সব দেখা মেখা শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই। আর হ্যাঁ গাইস, এদিক যেহেতু গ্রাম সাইড, তো এদিককার রাস্তাগুলো অনেক ভালো লাগছিল। আর যেহেতু বিকালে বের হয়েছিলাম, একটা মজাই অন্যরকম। আরও আজকে শুক্রবার।
এখন ফাইনালি রাত হয়ে গেল। তো এখন আমি ভাবতেছি আল্লাহ কারেন্টটা যেন চলে যায়। এখন আমি 10 থেকে 1 পর্যন্ত গুনবো। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। এই কারেন্ট চলে গেছে।
আর হ্যাঁ গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের একটা শেয়ার আমার দ্বিতীয় ভিডিও করাতে অনেক উৎসাহ জাগায়।